মিশা সওদাগর জানালো সে সলিড লোক, জায়েদ খানের সাথে আর নির্বাচন নয়। কিন্তু কেন? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সবশেষ বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে সভাপতি পদে হেরে যান জনপ্রিয় অভিনেতা মিশা সওদাগর। বিজয়ী হয়েও বিজয় উল্লাস করেননি Zayed Khan. কারণ হিসেবে বলেছিলেন, সভাপতি সাধারণ সম্পাদকের সম্পর্কটা স্বামী স্ত্রীর মতো হয়ে যায় না, তার জন্য আসলে মায়া হচ্ছে। আমার সভাপতির জন্য মনটা খারাপ, দুই মেয়াদে একসঙ্গে ছিলাম, তাকে মিস করছি, এজন্য বিজয় উল্লাস মন থেকে আসছে না। এবার সেই সম্পর্কে ছেদ পড়েছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দুই হাজার বাইশ থেকে চব্বিশ মেয়াদের নির্বাচনে Zayed Khan ও নিপুণের মধ্যকার সাধারণ সম্পাদকের পদ নিয়ে চলমান দ্বন্দ্বের চূড়ান্ত সুরাহা না হলেও ঘনিয়ে এসেছে নির্বাচন। এরই মধ্যে অভিনেতা মিশা সওদাগর জানালেন, শিল্পীরা চাইলে অবশ্যই নির্বাচনে অংশ নেবেন তিনি, তবে জায়েদ খানের প্যানেলে তিনি থাকবেন না। জায়েদ খানের সঙ্গে প্যানেল না সাজানোর বিষয়টি নিশ্চিত করে বলেন, আমি সলিড লোক, আমি আমার প্যানেলে সলিড কাউকেই চাইব। জায়েদ খানের সাথে নির্বাচন করছি না, এটা নিশ্চিত। তো বন্ধুরা, মিশার এই পদক্ষেপে তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ধন্যবাদ।